Hello guys, welcome back to my channel Santra vlogers.
Good morning guys. তো সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি। এবার মোহনা যাওয়ার প্ল্যানিং আছে। সবাই ওখানে চা খেতে গেছে, তো মোহনা যাওয়ার জন্য তো সবাই বেরিয়ে পড়েছি, কারণ আমাদের আবার 12টা দিয়ে বাস আছে। তো 12টার আগে আমাদের এখানে ব্যাক করতে হবে, দেন দুপুরের লাঞ্চটাও সেরে নিতে হবে। তার জন্য চলো মোহনায় গিয়ে দেখা হচ্ছে। সকাল সকাল একদম ওই যে হোটেলের বাইরেই চলে এসেছে সব চা খেতে। সব মোহনার জন্য বেরিয়ে পড়েছি।
হাই গাইস, আমরা এখন মোহনার দিকে যাচ্ছি। ওখানে অনেক মোহন পাওয়া যাচ্ছে, জানি না খাবো কিনা, কপালে থাকলে আমি ঘুরতে।
মোহনায় চলে এসেছি, অসাধারণ হাওয়া দিচ্ছে। হেব্বি সুন্দর ভিউ। রাস্তাটার মধ্যে কত কিছু করে দারুণ লাগছে, মানে সেই হাওয়া, কোনো রোদ নেই, অসাধারণ ওয়েদার, অসাধারণ লাগছে। মানে এটা বলে এক্সপ্রেস করার মতো না, এত সুন্দর হাওয়া, পুরো অত লোকজনও নেই, হেব্বি লাগছে মোহনার ভিউগুলো, হেব্বি সুন্দর। মানে ও সকাল হবে তো এরকম।
দারুণ দারুণ দারুণ, এক কথায় অপূর্ব।
ভিউগুলো দেখো একটু জাস্ট, মানে জাস্ট ক্যামেরা দিয়ে ট্রাই করছি ফোকাস নেওয়ার জন্য। অসাধারণ ভিউ ছিল চারিদিকটা। অত দীঘায় যত বেশি ভিড় হয়, মানে ওল্ড দীঘা নিউ দীঘার সি বিচে, এই মোহনায় অতটা ভিড় নেই, অনেকটাই ফাঁকা রয়েছে পরিমাণে।
এই যে মোহনায় এসে দোকান থেকে নিয়ে নিয়েছি ডিম টোস্ট।
এখানে লক্ষ্মীদা, তপনদা মোহনা থেকে স্নান করেছে। এবার সবাই আমরা অটোতে উঠে পড়েছি, এখন হোটেলের দিকে যাচ্ছি। হোটেলে চলে এসে এই জাস্ট ব্যাগ ফ্যাগ গুছিয়ে এখান থেকে বেরিয়ে পড়ছি।
বেরিয়ে পড়েছি হোটেল থেকে, মানে চেক আউট করার যেহেতু টাইম হয়ে গেছিলো তার জন্য চেক আউট করে নিয়েছি। এই যে আমার মা কত ভালো, আমার পিঠ ব্যাগটা নিজে নিয়ে নিয়েছে।
ব্যাগটা একটু ভারী হয়েছে বলে নিল না, বলছে এত ভারী করা যাবে না ব্যাগ।
আমি বললাম যে না আমাকে দিয়ে দাও, তুমি কেন বইবে? বললো না তুই যেটা কিনেছিস সেটাই হাতে রাখ। তো সেখানে আমার কিছু বলার নেই, কেউ যদি যেচে চায় তো নিক।
ওটাও তো একটা ভালো জিনিস।
ওল্ড দীঘার সি বিচে এসছে, কাকিমার দোকান থেকে চা নিয়ে নিয়েছি, সব চা লাভার।
এখানে আমাদের বাস চলে এসছে, বাসে উঠে পড়েছি। এবার যে যার নিজের নিজের সিট নিয়ে নিচ্ছে। এখানে গাড়ি চলা অলরেডি শুরু হয়ে গেছে, তো অনেকটা রাস্তায় চলে এসেছি আমরা। এসপ্ল্যানেডে বাস থেকে নেমে পড়েছি, নেমে এখানে এসপ্ল্যানেডের মেট্রো স্টেশনে চলে এসেছি। এবার এখান থেকে ট্রেন ধরে দমদম যাব, দেন দমদম থেকে ট্রেন ধরে সোদপুর, তারপর সোদপুর থেকে অটো ধরে বাড়ি। পুরো বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে আমাদের। এখন এই আমরা স্টেশনে রয়েছি, এবার এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে সোদপুর স্টেশন যাব। এখানে চলে এসেছি আমরা আমাদের অটো স্ট্যান্ডে, মানে পার্থপুর অটো স্ট্যান্ডে অটো থেকে নেমে গেছি। এবার বাড়ির দিকে যাব তাড়াতাড়ি, আর একদম শরীর দিচ্ছে না। বাড়ি যাব, বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটু ডিনার করে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার নেক্সট পার্টে। Till then tata, bye bye.